আসসালামু আলাইকুম, welcome back to another new video. সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে প্রতিদিনের মতো আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা দুপুরে রান্না থেকে শুরু করলাম। তো আজকে হচ্ছে দুপুরে রান্না করব কার্পু মাছ, লাল মাছ। আর এই মাছগুলি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে আর খেতেও আমাদের কাছে খুবই মজা লাগে। তো এই মাছটাকে রান্না করার জন্য প্রথমে হচ্ছে লবণ হলুদ মেখে হালকা করে ফ্রাই করে নিয়েছি। তারপর হচ্ছে মাছ তরকারিটাকে রান্না করার জন্য এখানে মাছ রান্না করতে যা যা মশলা লাগে সব ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এখানে সিম আর আলু দিয়েছি। তো আজকে হচ্ছে সিম আলু দিয়ে মাছ তরকারিটা রান্না করব, সাথে ফুলকপি দিব। প্রথমে হচ্ছে সিম আলুটাকে কষিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে ফুলকপিটা দিব। একসাথে দিলে ফুলকপিটা ক্ষয়ে যাবে, আনাম আনাম থাকলে ফুলকপিটা খেতে কিন্তু বেশি মজা লাগে। আর এই সিম আলু সিদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে তাই এগুলি আগে দেওয়া হয়েছে। তো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে এখানে সিম দিয়েছি। সিম আর আলুটা কষানোর পর তারপর হচ্ছে ফুলকপি আর এখানে একটা বেগুন ছিল, বেগুনটাকেও দিয়ে দিচ্ছি। এখানে চার রকমের সবজি দিয়ে একটা তরকারি রান্না করা হচ্ছে। তো এই তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, বিশেষ করে বেগুনের জন্য এই তরকারিটা আমাদের কাছে বেশি মজা লাগে। আর শীতের সময় এরকম তরকারি খেতে কিন্তু বেশি মজা লাগে। তো ভালো করে তরকারিটা কষানোর পর তারপর হচ্ছে পরিমাণ মতন ঝোল দিয়ে তারপর হচ্ছে মাছটা দিয়ে দিচ্ছি। আর আজকে বড় একটা কড়াইয়ের মধ্যে রান্না করছি, কারণ যেহেতু এখানে তরকারির পরিমাণ বেশি ছিল তাই। আর এই তরকারিটা একদমই কিন্তু থাকবে না, খাওয়া হয়ে যাবে, কারণ এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল তাই। তারপর ঢাকনাটা মোড়া দিয়ে দিচ্ছি। আর অপর পাশে চলে হচ্ছে
লাল শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে একটা তরকারি রান্না করব। আর এই তরকারিটা খেতে কিন্তু আমাদের কাছে খুব ভালো লাগে।
কাঁচামরিচ দিয়েছি। তারপর হচ্ছে এখন সবগুলি উপকরণ ভেজে নিব। আর এই শাক তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আমাদের কাছে কিন্তু খুবই মজা লাগে। তো নরম করে ভেজে নিব। যারা আমার ভিডিওর সাথে আছেন এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আর যারা এই কাজটা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে হচ্ছে লবণটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। লবণটা দিয়ে তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি হাফ টেবিল চামচের মতো। তারপর কিছুক্ষণ আদা রসুনটা ভেজে নিয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষানোর জন্য। পানিটা দেওয়ার পর তারপর হচ্ছে এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিব। এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে ভালো করে এখন কষিয়ে নিব।
সময় করে একটু কষিয়ে নিতে হবে। যারা আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করেছেন তাদের কাছে যদি একটু হলেও আমার ভিডিও কোনো অংশ ভালো লাগে থাকে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তারপর হচ্ছে এখানে লাল শাকগুলি দিয়ে দিচ্ছি। আর এই শাকগুলি অনেক বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ, দেখে বুঝতে পারছেন অনেক সুন্দর ফ্রেশ, আর একদমই মনে হইতেছে যে ক্ষেত থেকে তুলে নিয়ে আনা হয়েছে এরকম ছিল। তো শাকটাকে দিয়ে তারপর হচ্ছে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। আর শাকটার থেকে মোটামুটি ভালোই পানি বের হয়েছে, তো এই পানিটাকে এই মশলার থেকে টানিয়ে নেওয়া হবে। তারপর হচ্ছে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি ভালো করে কষানোর পর। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি, আর কোনো ঢাকনা দিব না। ঢাকনা দিলে কিন্তু এই লাল শাকের কালারটা একদমই নষ্ট হয়ে যাবে আর লাল থাকবে না। তারপর হচ্ছে এখানে পুঁটি মাছগুলি দিয়ে দিচ্ছি, দেশি পুঁটি মাছ, এইগুলি গ্রাম থেকে আনা হয়েছে। আর এই পুঁটি মাছ দিয়ে লাল শাকের তরকারিটা কিন্তু আমাদের কাছে অনেক বেশি মজা লাগে। অপর পাশের চুলা হচ্ছে মুরগির তরকারি রান্না করব। তো মুরগির তরকারিটা রান্না করার জন্য প্রথমে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, স্বাদ মতো লবণ দিয়েছি, সাথে দিয়েছি সরিষার তেল দিয়ে তারপর এখানে দিয়েছি আস্ত গরম মশলা, তারপর হচ্ছে তেজপাতা আর কয়েকটা গোলমরিচ দিয়ে তারপর হচ্ছে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে এখন হচ্ছে বাকি মশলাগুলি দিয়ে দিব। এখানে পানিটা আগে দেওয়ার কারণে মশলাটা পুড়ে যাবে না, তাই দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পর তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি বাকি মশলাটা। তো এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দেওয়ার পর তারপর হচ্ছে দিয়ে দিব এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে দিয়ে দিব জিরের গুঁড়ো এক টেবিল চামচ, গরম মশলার গুঁড়ো হাফ টেবিল চামচ। তারপর হচ্ছে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর তারপর হচ্ছে আগে থেকে মুরগিটা কেটে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে রেখেছি। এই মুরগিগুলি হচ্ছে শক্ত টাইপের মুরগি আছে না, লাল মুরগি, তো ওই মুরগিটা তো এই মুরগিটার মধ্যে একটু ঝাল ঝাল হলে খেতে বেশি মজা লাগে, তাই মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তো এখন ভালো করে মশলার সাথে মুরগিটাকে কষিয়ে নিব। আর এই মুরগিটা মোটামুটি ভালোই বড় ছিল, তো এটাকে ভালো করে কষিয়ে নিব। ঢাকনা মোড়া দিয়ে দিচ্ছি, কোনোটাই পানি দেই নাই, একটুও পানি দেই নাই, ভালোই মুরগির থেকে পানি বের হয়ে গিয়েছে। এই পানিটার মধ্যেই ভালো করে মুরগিটাকে কষিয়ে নিতে হবে, আর না তা না হলে মুরগিটা খেতে একদমই ভালো লাগবে না। আর ভালো করে কষিয়ে নিতে হবে, চুলা রাসটা মিডিয়ামে রেখে, চুলা রাসটা হাই হিটে রেখে কষানো যাবে না।
ভালো করে কষানোর পর তারপর হচ্ছে আলু দিয়ে দিচ্ছি। তো আলুটা একটু বড় বড় করে কেটেছি, কারণ এই মুরগিটা হতে যেহেতু বেশি সময় লাগে, আর ছোট ছোট আলু করে কেটে দিলে আলুগুলি একদমই ক্ষয়ে যাবে। তাই তো আলুটা দেওয়ার পর তারপর হচ্ছে আলুটাকেও ভালো করে মুরগিটার সাথে কষিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু আলুটা খেতে একদমই ভালো লাগবে না। তারপর হচ্ছে মুরগির মাংসটাকে রান্না করে নিয়েছি, আর কোনো ক্যামেরা অন করা হয়নি। তো আজকের ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।